নমস্কার সকলকে, আমি অ্যাস্ট্রোলজার পালমিস SAKIL AHMED SIDDIQUI। আগের দিন আমরা একটু চন্দ্রগ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, চন্দ্রগ্রহের কারকতা নিয়ে। আজকে আমরা রবি গ্রহের সম্পর্কে আলোচনা করব। যে গ্রহটি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টির মূলে, যে গ্রহটিকে আমরা আত্মা, আমরা সৃষ্টিকর্তা, আমরা পিতা, আমরা পরম ব্রহ্মের সাথে যোগাযোগ স্থাপনের কারক গ্রহ হিসাবে বিবেচনা করে থাকি। এই গ্রহটি রবি পিতৃকারক গ্রহ, আত্মার কারক গ্রহ, আধ্যাত্মের কারক গ্রহ, চিকিৎসার কারক গ্রহ। পিতৃস্থানীয় ব্যক্তি, পিতৃতুল্য ব্যক্তি, উচ্চ পদমর্যাদা সম্পন্ন কোনো ব্যক্তি, কিংবা আমাদের কর্মস্থানে, আমাদের ফ্যামিলিতে, আমাদের সমাজে যারা উচ্চ পদ, উচ্চ আসন, উচ্চ স্থান দখল করে রেখেছেন, তাদের কারক গ্রহ হচ্ছে এই রবি। তাদেরকে নির্দেশ করে। রবি ক্ষমতা নির্দেশ করে, রবি আমাদের আত্মাকে নির্দেশ করে, আমাদের স্পিরিচুয়াল পাওয়ারকে নির্দেশ করে, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে কিছু অংশ রবি ইন্ডিকেশন করে। এই রবি আমাদের জন্ম জন্মান্তর বাদকেও খানিকটা নির্দেশ করে থাকে। এই রবি আমাদের মান, সম্মান, যশ, খ্যাতি প্রাপ্তিকে নির্দেশ করে থাকে। এই রবি আমাদের মেরুদণ্ড, আমাদের মাথা, মেল এবং ফিমেল মানে পুরুষ এবং নারী জাতির ডান চোখ এই রবি নির্দেশ করে থাকে। এই রবি সৃষ্টি নির্দেশ করে থাকে, জন্ম নির্দেশ করে থাকে। এই রবি কুষ্টিতে একটি ঘর রয়েছে এই রবির, সেটি হচ্ছে সিংহ রাশি, এবং হাতে ঠিক অনামিকা আঙ্গুলের নিচে, এটি হচ্ছে অনামিকা আঙ্গুল, ঠিক তার নিচের অংশটি হচ্ছে রবির স্থান। এখানে একটি রেখা দেখতে পাওয়া যায়, রেখাটি হচ্ছে রবি রেখা বা সানলাইন বলে। এটি রবিকে ভালো বা খারাপ হওয়ার ইন্ডিকেশন দেয়। যার রবির স্থান যত বেশি উচ্চ, যার রবি স্বক্ষেত্রী রয়েছে, উচ্চ রয়েছে বা মিত্র ক্ষেত্রে রয়েছে, বা রবি পাপ পীড়িত হয়নি, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে একটা জেদ, একটা সাহস, একটা শক্তি, একটা এনার্জি, একটা অসাধ্য সাধন করার চেষ্টা এদের মধ্যে দেখা যায়। এই রবি যাদের স্ট্রং থাকে, ভালো থাকে, শুভ থাকে, তাদের মধ্যে সবসময় একটা উচ্চ চিন্তাধারা, একটা গঠনমূলক চিন্তাধারা, কোনো কিছুকে সৃষ্টির চিন্তাধারা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এই রবি হচ্ছে শাসন, এই রবি হচ্ছে শাসক, এই রবি হচ্ছে বড় বড় ফিল্ম স্টারদের মান, সম্মান, যশ, খ্যাতি, বা যারাই যেখানে উচ্চ পদ, উচ্চ মর্যাদা এবং নিজের সম্মান ধরে রেখেছেন সেটা রবির দৌলতে। এই রবি যদি কোনো কারণে কারো নিচস্থ হয়, নাশস্থ হয়, রবির স্থান দুর্বল থাকে, কিংবা রবি রেখায় কোনো রকম ব্রোকেন থাকে, মানে রবি রেখা কেটে গেছে, কোনো রেখা রবি রেখায় কেটে গেছে বা রবি রেখা পাতলা হয়ে আছে, দুর্বল হয়ে আছে, তবে সেটা শুভ রবির চিহ্ন নয়, সেটা অশুভ রবির চিহ্ন। বা রবির স্থানে যদি কোনো তিল বা কোনো মানে ক্রস মার্ক থাকে তবে কিন্তু সেটা অশুভ বলে নির্দেশ করা হয়। যার রবি যত বেশি শুভ সে তত বেশি পরিশ্রমী, সে তত বেশি উচ্চাকাঙ্ক্ষী এবং তাদের স্পিরিট, তাদের মনের জেদ, তাদের সাহস, তাদের মানসিক শক্তি তাদের একদিন উচ্চ স্থান, উচ্চ প্রাপ্তিতে নিয়ে চলে যায়। এবং যাদের রবি দুর্বল রয়েছে তাদের মান সম্মান হানি, সব কিছু পেয়েও হারিয়ে দেওয়া, পিতৃস্থান বা পিতা সম্পত্তি বা পিতৃ সম্পর্কীয় ব্যক্তিদের থেকে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, কর্মস্থান বারবার খারাপ হওয়া, উচ্চস্থান থেকে পতন কিংবা বারবার হাড় হাড্ডির মানসিক বা হৃদরোগের সমস্যা দেখা। এই রবি যদি কারো অশুভ থাকে অবশ্যই রবির সঠিক প্রতিকার, যেমন সেটা রত্ন হতে পারে, সেটা তাদের পুজো পার্বণের মধ্যে দিয়ে হতে পারে। যদি রবির প্রতিকার ঠিক এবং সঠিকভাবে নিয়মানুবর্তিতাভাবে দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাওয়া যায় তবে অবশ্যই রবি আপনাদের শুভ ফল দেবে এবং জীবনে প্রতিষ্ঠা হতে সাহায্য করে। রবি কর্মস্থান বা রবি যদি কারো শুভ অবস্থায় থাকে সে খুব তাড়াতাড়ি করে যে কোনো কাজে দ্রুত পেতে চায়, দ্রুত করতে চায় বা দ্রুত সেখান থেকে ফল ভোগ করতে চায়। এই দ্রুততা অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কাজেই রবি যাদের শুভ রয়েছে তাদের তো সমস্যা নেই, চেষ্টা করলে অবশ্যই উচ্চস্থান প্রাপ্তি হবে। বা যাদের অশুভ রয়েছে তাদের উচিত নিজের পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সৎ ব্যবহার করা, তাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করা, তাদেরকে যথাযোগ্য সম্মান দেওয়া, তাদের জন্য কিছু করা, নিজের কর্তব্য, তাদের প্রতি নিজের কর্তব্য পালন করা। এসবের মধ্য দিয়ে রবি শুভ হয়, ভালো হয় এবং ভালো ফল দেয়। ধন্যবাদ।